দেখি দেখি দেখি, চোখ কই, চোখ কই, মাথা কই, মাথা কই, মাথা কই, মাথা কই, মাথা মাথা মাথা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। কান কই, কান কই, কান, হ্যাঁ কান। নাক কই, নাক কই, নাক কই। কে সব বলতে পারে বুঝলো, সব বলতে পারে।
কে? জল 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 জল। না না না, না জল খাওয়াতে গেলে যুদ্ধ। গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আমি অনেক ভালো আছি, আশা করি তোমরা খুব ভালো আছো। তো আজ হচ্ছে শনিবার 17ই আগস্ট, আর এখন বাজে প্রায় সকাল 9:30টার মতো। আর এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। সবার আগে FLAVOUR OF LIFE তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে মনসা পুজো, অনেকের বাড়িতেই খুব সুন্দর করে মনসা পুজো হচ্ছে জানি, আমাদের বাড়িতেও হয়, মানে আমার বাপের বাড়িতে। তো সেখানেই যাব।
সকালবেলা উঠতে একটু দেরি হয়ে গেল। সকাল সকালই বেরোনোর ইচ্ছা ছিল, কিন্তু বাড়িতে গ্যাস কালকে শেষ হয়ে গেছে, তো আজকে আসবে, তো সেটাকে রেখে তারপরেই আমরা বেরোবো, নাহলে গ্যাস নেওয়ার মতো কোনো লোক আমাদের এখানে থাকবে না। তো চলো যাওয়া যাক, একটু বিভূষণাকে খাইয়ে নেবো, খাইয়ে দাইয়ে তারপরে আস্তে আস্তে রেডি হয়ে রওনা দেবো বাপের বাড়ির দিকে। তো উপোস তো করার ইচ্ছা আছে, এখন দেখি কি করি। কেননা কি করি কেন বললাম, কারণ শরীরটা খুব একটা ভালো নেই, তাই আমার বর বলছে যে করতে হবে না তোমার উপোস। তো মনে মনে আবার ভাবলাম যে একটা দিনের ব্যাপার, তারপর আবার সারাদিনের তো ব্যাপার না, শুধু সকালেই পুজোটা হয়ে গেলেই কিছু একটা খেতে পারবো। তো দেখা যাক কি করি, আর চলো ভিডিওটা এগিয়ে নিয়ে যাই, আর তোমরাও সাথে থেকো। চলো।
তো ইতিমধ্যে কিন্তু আমি বাপের বাড়িতে পৌঁছে গেছি, পুজো প্রায় শুরুই হয়ে গেছে। আর এখানে দেখো পুজোর রান্নার আয়োজন চলছে, প্রসাদে হবে লুচি আলুর দম, তারই আয়োজন চলছে। আর এখানে দেখো অনেকেই চলে এসেছে আমাদের আশেপাশের বাড়ি থেকে, আমাদের বাড়িতে দুধ কলা দিতে আসেন মাকে সবাই, আর পুজোও দিয়ে থাকে, যেটা আমাদের খুবই ভালো লাগে। আর আমাদের কিন্তু মায়ের প্রতিমা মূর্তির পুজো হয় না, আমাদের ঘট পুজো হয়। তোমরা দেখো মায়ের ঘটের মূর্তিটা কত সুন্দর লাগছে দেখতে। আরেকটা কথা তোমাদের বলি, আমি কিন্তু উপোস করেছিলাম। বাড়িতে এসে পুজোর এত সুন্দর আয়োজন দেখে মনটা বললো যে না, উপোসটা করেই ফেলি, তো সেই জন্য আমি উপোস করেছিলাম। দেখো কি সুন্দর ডেকোরেশন করা হয়েছে। তো চলো তোমাদের সাথে পুজোটা শেয়ার করি, পুজো শুরু হয়ে গেছে।
দেবায় নমস্তুতে। এতানি চন্দ্রং বিল্লাপত পূর্ণ মনসা দেবায় নমঃ। এতাস চন্দ্রং বিল্লাপত পূর্ণমা সর্বদেব মনসা দেবায় নমঃ। সর্ব
এটা করলে বড় করা যাবে না, বড় দেখতে পাবে না উনি। ঠিকই আছে।
শুক্লে পক্ষে পক্ষে
পাপা কই আমার?
চৌধুরী কাশ্যপ সর্বপক্ষে।
ও দেখছে কে ফোন।
আমাদের কিন্তু এবার পুজো দেওয়া মানে অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, পুজো প্রায় শেষ। এই যে ঠাকুরমশাই আরতি করছেন, আরতি করেই উনি পুজোটা শেষ করবেন।
এ পিলু ছেলে কি করে?
ওইদিকে তো পুজো সম্পন্ন হয়ে গেছে, আর দেখো এইদিকে লুচি বেলা হচ্ছে আর একদিকে লুচি ভাজা হচ্ছে। তো পরিবারের মধ্যে একটা পুজো বা যে কোনো অনুষ্ঠান হলে সবাই মিলে কাজকর্ম করার মজাই কিন্তু আলাদা। তো যাই হোক, ওদিকে প্রসাদ বিতরণও শুরু হবে, ওই জন্য তাড়াতাড়ি করে সবাই লুচি ভাজতে বসে গেছে।
কেন রে, ভারী না? ভারীতে ভালো রুটি বোঝা যায়? কি জানি,
বেলনি যত ভারী হবে তত রুটি বেলতে পারবে।
ও আমাদের এতেই অভ্যাস হয়ে গেছে।
তো এখন বাজে সন্ধ্যে 7টার মতো, আর এই সেই মন্দির যেখানে সকালেই ছিল কত জমজমাট, কত লোকের ভিড়। তো যাই হোক, পুজো তো খুব ভালোভাবেই সম্পন্ন হয়েছে। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তবে যাওয়ার আগে আপনাদের জন্য একটি সুন্দর ভিডিও শেয়ার করে যাচ্ছি, যারা পশুপ্রেমী পাখিপ্রেমী তাদের অবশ্যই ভালো লাগবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
ঠোঁট দিয়ে ঘোরায় না।
ঠোঁট দিয়ে, হ্যাঁ।
হ্যাঁ দাঁড়াও আসছি। আরে পাখি ফোন দেখে গো, টিয়া পাখি ফোন দেখছে, দেখে যাও।
হ্যাঁ, দেবো তো, দেবো দেবো বাবা।
নিজে একা একা আবার পাল্টায়।
একা একা চেঞ্জ করবে, একা একাই করবে।
দেখো
কিচ্ছু হয়নি বাবা।
কি করছি দেখো,
একা একা ওই যে চেঞ্জ করবে।
দেখেছিস চেঞ্জ করে। দেখো কথা বলে, ডাকে, গান করে, আর ফোন দেখাই দেখলাম। ও ভয় পাচ্ছে, ডাকে।
আবার স্কিপও করতে পারো, যে অ্যাড আসলে স্কিপ করতে হয়, ওটাও করবে।
পাখি কই?